রাধে রাধে বন্ধুরা আগামী উনিশে মে রবিবার মোহিনী একাদশী এ জগতে সকল বোতের মধ্যে সর্বশ্রেষ্ঠ বোত হচ্ছে একাদশী ব্রোত আর একাদশী বোতের মধ্যে এই মোহিনী একাদশী বোত হচ্ছে অন্যতম আজকে ভিডিওতে আমি আলোচনা করব এই মোহিনী একাদশীর ব্রোত কথা এবছরে এই মোহিনী একাদশীর সময়সূচি এবং পারণের সময় ইত্যাদি প্রসঙ্গে কর্মপুরাণে বৈশাখ শুক্লপক্ষের মহিন একাদশী বোত মাহাত্ম বর্ণনা করা হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে জনার্দন বৈশাখ শুক্লপক্ষিয়া একাদশীর কি নাম কি ফল কি বিধি এ সকল কথা আমার নিকট বর্ণনা করুন উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মপুত্র আপনি আমাকে যে প্রশ্ন করেছেন পূর্বে শ্রীরামচন্দ্রও বশিষ্ট মনের কাছে একই প্রশ্ন করেছিলেন তিনি জিজ্ঞাসা করেছিলেন হে মুনিবর আমি জনকনন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখে আছি তাই একটি উত্তম বোধের কথা আমাকে বলুন যার দ্বারা সর্বপাপ ক্ষয় হয় ও দুঃখ বিনষ্ট হয় এই কথা শুনে বশিষ্ঠদেব বললেন হে রামচন্দ্র তুমি উত্তম প্রশ্ন করেছ যদিও তোমার নাম গ্রহণ মাত্রই মানুষ পবিত্র হয়ে থাকে তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি বোতের কথা বলছি বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা এই বোত প্রভাবে মানুষের সকল পাপ দুঃখ ও মোহজাল অচিরেই বিনষ্ট হয় তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সর্বদুঃখ বিনাশিনী এই একাদশী ব্রোত পালন করা একাগ্রচিত্তে তার মহিমা তুমি শোভন করো এই কথা শ্রবণমাত্রেই সমস্ত পাপ বিনষ্ট হয় পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশোমনা নগরী ছিল এত ধীতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন সেই নগরীতেই ধনপাল নামে এক বস্য বাস করতেন তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি তিনি নলকূপ জলাশয় উদ্যান মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন তিনি ছিলেন বিষ্ণুভক্তি পরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ সুমনা দুতিমান মেধাবী সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী সে সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকত পরস্ত্রী সঙ্গী বিশ্বাসক্ত লম্পট ও দ্রুতকিরা প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল দেবতা ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না সে অন্যায় কার্যে রত দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল সব সময় সে অভক্ষ ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকত পিতাধনপাল একদিন পথ চলছিলেন হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্ট এক এক গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে তার নীলজ্জ পুত্রকে এভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন এই কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বের করে দিলেন তার আত্মীয় স্বজন তাকে পরিত্যাগ করল সে তখন নিজের অলংকারাদি বিক্রি করে তার জীবন অতিবাহিত করতে শুরু করল কিছুদিন এভাবে চলার পর অর্থাভাব দেখা দিল ধনহীন দেখে সেই বেশ্যাগণ তাকে পরিত্যাগ করলো অন্নবস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ও তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করল একদিন রাজপোহরী তাকে বন্দি করল কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দেওয়া হল এভাবে বার কয়েক সে ধরা পড়ল ও ছাড়া পেল কিন্তু তবুও সে চুরি বন্ধ করল না তখন রাজা তাকে কারাগারে বন্ধ করে রাখলেন এবং বিচারে সে কষাঘাত দণ্ডভোগ করল কারাভোগের পর কোনো উপায় না খুঁজে পেয়ে ধিষ্টবুদ্ধি বনে প্রবেশ করল সেখানে সে পশুপাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাবময় জীবনযাপন করতে লাগলো দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না তাই সেই ধৃষ্টবুদ্ধি দিবারাত্রি দুঃখ শোকে জর্জরিত হলো এভাবে অনেক দিন অতিবাহিত হলো কোনো পুণ্য ফলে সহসা একদিন সে সে মুনির আশ্রমে উপস্থিত হলো বৈশাখ মাসে গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন শোকাহত ধৃষ্টবুদ্ধি ঋষির সম্মুখে উপস্থিত হল ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে একবিন্দু জল তার গায়ে পড়ল সেই জলস্পর্শে তার সমস্ত পাপ দূর হল হঠাৎ তার শুভবুদ্ধির উদয় হলো ঋষির সামনে সে নতমস্তকে প্রার্থনা করতে লাগলো হে ঋষি যে পূর্ণ প্রভাবে আমি ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন ঋষিবর বললেন বৈশাখ মাসের শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে তুমি সেই ব্রত পালন করো এই ব্রতের প্রভাবে মানুষের বহু জন্মার্জিত পর্বত পরিমাণ পাপরাশিও ক্ষয় হয়ে থাকে মহামণি বশিষ্ঠ বললেন কণ্ডিন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্নচিত্তে ধৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করল হে মহারাজ রামচন্দ্র এই ব্রত পালনে সে নিষ্পাপ হল এবং দিব্যদেহ লাভ করল অবশেষে গরুরে আরোহণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ দামে গমন করল হে রাজন ত্রিলোকে মোহিনী বোত থেকে আর শ্রেষ্ঠ বোত নেই যজ্ঞ তীর্থস্থান দান ইত্যাদি কোনো পুণ্যকর্মই এই বোতের সমন্বয় এই বোতকথার কথার শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয় এবছর এই মোহিনী একাদশী ব্রত পালিত হবে উনিশে মে দু হাজার চব্বিশ রবিবার এবং এই মোহিনী একাদশী ব্রোতর পালন হবে পরদিন অর্থাৎ বিশে মে দু সোমবার সকাল চারটে চুয়ান্ন থেকে সকাল নটা কুড়ির মধ্যে তাহলে বন্ধুরা আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করলাম